মনে করেন গাড়িটা আপনার, আপনাকে যখন জানবেন যে আপনি একটা পেট্রোল পাম্পে যাওয়ার পর আপনাকে 400 ml তেল কম দিচ্ছে, আপনি কি সেটা নেবেন? আপনি কি পুরো 400 ml এর দাম তাকে শুধু শুধু দেবেন? আপনি তো সবাইকে কম দিচ্ছেন। তার
আস্তে আস্তে, একদম আস্তে আস্তে দেন। হয়েছে, শেষ শেষ শেষ। ম্যাডাম 310, ম্যাডাম 310 মিলি কম,
310 মিলি কম,
340
কোনো কথা হইলো? আমি এরকম তো পেট্রোল পাম্প আর পাই নাই এত কম তেল দেয়। এরকম একটা ইয়া জায়গা থেকে আপনার এত কম তেল দিচ্ছে।
হয়েছে, লাগবে না। 220, না এটা 220 মিলি।
আপনি এই অবস্থা কেন? 220, 310, এই অবস্থা কেন আপনার?
আমরা রেকর্ডই রাখি, মেশিন সকালবেলা থেকে রেকর্ড করে চালাই।
জি না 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 না, এটা হতে পারে না। আমরা আমাদের একটা নির্দিষ্ট লিমিট আমরা অ্যালাউ করি, সেটা 40 ml বা 30।
দেখেন
সেখানে আপনার 200 300 হয়ে যাচ্ছে। আপনি বুঝতেছেন আপনি কত কম তেল
শুনেন,
ডিজেল তো একটু ফেনা হইব, হ্যাঁ একটু আস্তে আস্তে দিবেন, প্রথমে জোরে দিবেন তারপর আস্তে দিবেন। 350।
ওরা কিন্তু রানিং মেশিন মানে একদম ই থাকা সত্ত্বেও ওই সমস্যার কারণে ইলেকট্রনিক্স সেট করতে পারি না। পরে এই যে নতুন মেশিন আছে, আপনাদের এই চিঠিও দেওয়া আছে যেটা সেল করার কারণে, চিঠি দেওয়ার জন্য এই সমস্যার কারণে
চিঠিও দেওয়া সিল করার জন্য।
কোনখানে চিঠি দিয়েছেন? কোন কোন নজেলটা বন্ধ করার জন্য চিঠি দিয়েছেন?
আপনাদের বিএসটিতে বন্ধ না, মেশিনের সমস্যা, ইলেকট্রনিক্স সেট করতে পারি না।
তাহলে
মেশিন রানিং মেশিন চেঞ্জ করে কিন্তু আবার নতুন মেশিন আছে, আবার যেটা ছিল ওটাও মেশিন ছিল।
কয়টা মেশিন আছে? কয়টা আছে?
এই যে একটা ওখানে একটা
দুইটা আনছে, আপা।
তাহলে আপনার যেগুলো সেগুলো তো চলতেছে, সেগুলো আপনি তেল দিচ্ছেন।
দুইটা মেশিন আছে, তো ওই যে
প্রতিদিন এখানে আপনার শত শত গাড়ি এসে তেল নিচ্ছে, তার মানে প্রত্যেকেই কম তেল নিচ্ছে। তাহলে তো আপনি সেটা অ্যাডজাস্ট করে দিবেন জনগণকে।
কম হয়েছে। আবার এই যে দেখেন যে
320, 390, 370 ml তো আমাদের এটা পরিমাপযোগ্য না। আমরা 30 ml, 40 ml, 50, 30 ml আমাদের সর্বোচ্চ। সেখানে আপনি 320, আপনি পার্থক্যটা বুঝতে পারছেন?
সে তো বুঝছি আমি
30 আর 320-এর পার্থক্য বোঝেন, বা 30 আর 390 পর্যন্ত আমাদের এসেছে। এটা এত ডিফারেন্স, আপনি তো এটা মানে বিএসসি কে চিঠি দিয়েছেন, এই যুক্তিতে আসলে এটা গ্রহণযোগ্য না।
আমাদের মেশিন সচল, ওই পাশের মেশিনটাও কিন্তু আমরা বন্ধ করে রাখছি, বেঁধে রাখছি জানি তৈল না পড়ে।
তো ওইটা তো আমরা দেখি নাই, ওইটা আপনাদের দেখিও নেই।
কিন্তু আমরা যেই কয়টা পেয়েছি সেটা কি আমরা দেখেছি?
সমস্যার কারণেই তো আমরা এইভাবে রাখছি।
না, সমস্যা হলে তাহলে সবগুলোই বন্ধ করে দেন, সমস্যাযুক্ত যা আছে সবগুলো ঠিক করেন।
সমস্যাটা ওইটা বন্ধই আছে, ওইটা তো আমরা ধরি নাই, হাত দিছি।
আপনি যদি এখন একজন তেল গ্রহীতা হন, আপনি কি এত কম তেল রিসিভ করবেন? আপনি যদি জানেন আপনাকে 320 ml বা 390 ml তেল কম দেয়, আপনি সেটা নেবেন? যখন ধরেন গাড়িটা আপনার, মনে করেন গাড়িটা আপনার, আপনাকে যখন জানবেন যে আপনি একটা পেট্রোল পাম্পে যাওয়ার পর আপনাকে 400 ml তেল কম দিচ্ছে, আপনি কি সেটা নেবেন? আপনি কি পুরো 400 ml এর দাম তাকে শুধু শুধু দেবেন? আপনি তো সবাইকে কম দিচ্ছেন, তার মানে কেউ তার 10 লিটার তেল নিচ্ছে না, 100 লিটার তেল নিচ্ছে বড় বড় গাড়িগুলো।
ম্যাডাম আমরা তো আমাদের সমস্যার কারণে আমরা সেভ করতে পারছি, সমস্যার কারণেই তো করতে আছে।
তাহলে আপনারা ইয়ে করেন, মেশিন ঠিক করেন আগে, তারপর চালু করেন। এভাবে তো আপনি কম দেওয়ার তো আপনি অধিকার রাখেন না। আচ্ছা
শুনেন, একটা পেট্রোল পাম্প চালানোর নিয়ম হচ্ছে আপনি সকালে, প্রতিদিন সকালে আপনাদের কাছে যে লিটার মেজার থাকে ওইটাতে প্রত্যেকটা মেশিন মাপবেন
এই অধিকার আমাদের নাই, ঠিক আছে
মাপবেন।
যে তেলটা ঠিক যাচ্ছে কিনা। ওইটা জানার পর আপনি আপনার দিনটা শুরু করবেন, ঠিক আছে?
ম্যাডাম। আমাদের সমস্যা রয়েছে যে আমরা মনে করেন যখন আমরা মাপি তখন ঠিক থাকে, আবার মাঝে মাঝে ঠিক থাকে, মাঝে মাঝে ঠিক থাকে না। এই সমস্যার কারণে আমরা কিন্তু নতুন মেশিন চেঞ্জ করতে আছি। মেশিনও নূতন, ওই একটা মেশিন একটা মেশিন নতুন মেশিন আনছি।
আমি আপনাকে প্রথমে একটা কথা বলেছি, আপনার ডিফারেন্সটা 30 ml, সেটাও কিন্তু কম, সেটা আমরা অ্যাকসেপ্ট করি। 40-50 হলেও আমি বুঝতাম, কিন্তু আপনার পরিমাণটা যখন 390, 320 অত দূর চলে যায়, তাহলে সেটাকে তো সাধারণ সমস্যা হিসেবে দেখার সুযোগ নেই। এটা আপনিও বুঝেন, আমিও বুঝি। আপনি কি অপরাধটা স্বীকার করছেন যে আপনি যে পরিমাণ কম তেল দিচ্ছেন সেটা ধারণ কম সহ্য ক্ষমতার চেয়ে অনেক বেশি? আপনি কি স্বীকার করছেন? 30 ml যেটা বিএসটিআই কর্তৃক নির্ধারিত, আমরা সেটা মেনে নিচ্ছি, বা সেটা পর্যন্ত আমরা সব সেটা আমরা বলি যে এটা নেওয়া যায়, বাট আমরা এটা আসলে নেওয়ার কথা না।
ঠিক আছে, আমি
30 mlও কম, কিন্তু 390 বা 400 ml এটা অত্যন্ত কম। এটা আপনি কি অপরাধটা স্বীকার করছেন কিনা? আপনার নাম মোহাম্মদ লিটন, আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Nikunja model service centre.
Nikunja model service centre.
আমরা বিএসটিআই কর্তৃক আপনার যে পেট্রোল পাম্প এটা পরিদর্শন করেছি, আমরা পরীক্ষা করেছি যে আপনারা যে তেলটা প্রদান করছেন সেটা কতটুকু কম বা বেশি তেল আপনারা দিচ্ছেন। যে আমরা 12টা নজেল পরীক্ষা করছি, তার মধ্যে 9টা নজেলে আমরা যে প্রতিবেদন পেয়েছি সেখানে আপনারা 390, 310, 370, 210, 310, 340, 350, 320, 310 ml তেল কম দিচ্ছেন, যেটি আমাদের প্রসিকিউটিং অফিসার মন্তব্য করেছেন যে এখানে পরিমাণে অত্যন্ত কম। তো আমরা সার্বিক বিবেচনা করে আমাদের আইনে বলা আছে যে প্রত্যেকটা নজেল প্রতি আপনি যদি 30 ml এর চেয়ে কম তেল দেন সেখানে আপনাকে সর্বোচ্চ 1 লক্ষ টাকা জরিমানা করা হবে। তাহলে আপনি 9টা নজেলে কম তেল দিচ্ছেন, তাও আবার ধারণ ক্ষমতা চেয়ে অত্যন্ত বেশি, তাহলে আপনার জরিমানা কতটুকু হওয়া উচিত? আপনারা কি বলেন? এখানে তো সাধারণ জনগণ অনেকে আছেন। 370, 390, যেখানে 30 ml হচ্ছে আমাদের কম দেওয়ার কথা বা আমরা সেটা মেনে নেই, সেখানে 390 ml কম দিচ্ছেন প্রত্যেকটা নজেলে। তাহলে শাস্তি কি হবে বলেন? আপনারাই নির্ধারণ করেন। ঠিক আছে, আমরা বিবেচনা করছি, আমরা 2টা নজেল কাউন্ট করলাম, বাকিগুলো আমরা ইয়ে করবো। আপনাকে আমরা 2 লক্ষ টাকা অর্থদণ্ড দণ্ডিত করছি, আপনি দ্রুত এটি পরিশোধ করুন, অনাদায়ে 1 মাসের কারাদণ্ড। এবং আমরা যে নজেলগুলোতে আজকে কম তেল পেয়েছি সেগুলো সিলগালা হবে, আপনারা এটা কারেকশন করবেন, আমাদের রিপোর্ট দিবেন, আমরা এগুলো আবার সিলগালা ওপেন করে দিয়ে যাবো। ধন্যবাদ আপনাকে।